নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। শ্রাবণীর MS ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে বানাচ্ছি অসাধারণ স্বাদের একটা ওটস রেসিপি, হেলদি এবং tasty, ছোট বড় সকলের জন্যই। সকালে ব্রেকফাস্টেই বলুন, বাচ্চাদের টিফিনেই বলুন, এটা কিন্তু একেবারে নিরামিষ। আপনারা চাইলে পেঁয়াজও দিতে পারেন, আমি কিন্তু পেঁয়াজ দিইনি, তাতেই কিন্তু অসাধারণ স্বাদ হয়েছিল। একবার যদি এইভাবে আমার মতো করে বানিয়ে দেখেন, হেভি লাগবে, tasty লাগবে। বাচ্চারা দেখবেন টিফিনে ফেরত আসবে না টিফিনটা। অনেক বাচ্চাদেরই তো বাচ্চা টিফিন দেওয়ার পর টিফিন বাড়িতে ফিরে আসে, খেতে চায় না। আপনারা বানিয়ে দেবেন নিরামিষ, পেঁয়াজ টিয়াজ না দিয়ে, দেখবেন কোনো দিনও আপনার বাচ্চা টিফিন ফিরে আসবে না। আমি শুকনো খোলায় ভালো করে ওটসটাকে ভেজে নিলাম এবং জল দিয়ে একটু চাপা দিয়ে মিনিট দশেকের মতো রেখে দিলাম। ততক্ষণের জন্য আমি কিছু সবজি কেটে নিলাম, যেমন গাজর, একটু লঙ্কা, একটু ক্যাপসিকাম। তো আরও আপনারা চাইলে একটু বাঁধাকপি আমি দিয়েছি, আপনারা চাইলে আরও শীতের সবজি অ্যাড করতে অবশ্যই পারবেন। তো চলুন, আমার সবজিগুলো কাটা হয়ে গেছে। আমি প্রয়োজন মতো একটু নুন দিলাম, অবশ্যই চিনি দিইনি এখানে। তো একটুখানি বাঁধাকপি এখানে কুচিয়ে অল্প একটুখানি দিয়ে দিয়েছি, যেহেতু ওটসের পরিমাণটা ছোট সেই হিসেবে অল্পই, সেই হিসেবে আমি অল্প অল্পই সবজি দিয়েছি। আপনারা চাইলে যে রকম যেভাবে দেবেন, লঙ্কাটা স্কিপ করতে পারবেন বাচ্চারা যদি খেতে না চান। হ্যাঁ, একটু গোটা জিরে দিয়ে দিয়েছি, দু চারটে ধনে পাতা দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু আপনারা স্কিপ করতে পারেন। আমি দিয়েছি কুসুম তুলে নিয়ে ডিমের অল্প একটু সাদা অংশ। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে দিতে পারেন, না ভালো লাগলে দেবেন না, এটা স্কিপ করে নেবেন, সেটা আপনাদের অপশনাল। তো ভালো করে চলুন মিক্সড করে নিই, সুন্দর করে এটা মিক্সড করে নেবেন। মিক্সড করে নিয়ে তারপরে দেখবেন বাচ্চা থেকে বড়রা সকালবেলায়, আমাদের অনেক বাচ্চারাই দেখবেন ফাস্টফুড খেয়ে আজকাল অনেক হেলদি হয়ে যাচ্ছে। বাড়ির মানুষরাও অনেক ধরনের আমরা কাজকর্ম এখন আর অনেকেই বসে বসে থাকি, তো একটু শরীর একটু ভারী হয়ে যাচ্ছে। সেই ওটসের এইটা যদি সকালবেলায় বা রাত্রিরে মানে ডিনারে করে খান তো দেখবেন খুব ভালো লাগবে আপনাদের। তো তাওয়াতে আমি একেবারে একটুখানি তেল আমার বেশি পড়ে গেছে, আপনারা অল্প একটু তেল পালিশ করে দিতে পারেন। তো যাই হোক, আমি এইভাবে করছি, আপনারা গোটাটা একেবারে ঢেলে দিয়ে আপনারা পিস পিস করেও টিফিনে দিয়ে দিতে পারেন বা ব্রেকফাস্টে সাজিয়ে দিতে পারেন। আমি এইভাবে করাটা একটা তাওয়ার মধ্যে দেখিয়ে দিলাম। তো ছোট্ট ছোট্ট করে বাচ্চাদের সুন্দর করে ছোট্ট ছোট্ট করে করে দেবেন, বা বড় বড় করে একটা পরোটার মতো করে পিস পিস করে কেটে দেবেন, সেটা অপশনাল, আপনারা আপনাদের মতো করে নেবেন। তো এই দেখুন নিমেষের মধ্যে সুন্দর হয়ে গেল, নিচের দিকটা একেবারে কাঞ্চি মাঞ্চি হয়ে যাবে। তবে হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু আপনাদের লো ফ্লেমে রাখতে হবে, নাহলে কিন্তু ভেতরটা একেবারে ভ্যাদ ভ্যাদে থেকে যাবে আর উপরের দিকটা ড্রাই হয়ে যাবে। না গো বন্ধুরা, এই দেখুন এটা কি সুন্দর হয়েছে দেখেছেন? লো ফ্লেমে একটু সুন্দর করে অল্প আছে, ঢিমে আছে, ধীরে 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 একটু টাইম নিয়ে করে নেবেন। তবে আমি বলতে পারি একেবারে চটজলদি আপনার 10 মিনিটের মধ্যে হয়ে যাবে। হ্যাঁ, খানিকক্ষণ চাপা দিয়ে রাখতে হয়, আপনারা না ইচ্ছা করলে না রাখবেন, যদি চটজলদি বানাতে চান চাপা দিয়ে না রেখে একেবারে এইভাবে করে নেবেন। তো আমার রেডি হয়ে গেছে আজকের এই ওটসের পরোটাটা বা ওটসের এই সুন্দর একটা রেসিপি। আপনারা যদি ভালো লেগে থাকে কোনো অংশ আজকের এই রেসিপিটা, তাহলে একটা লাইক কমেন্ট করে দেবেন, আর নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আজকে এই পর্যন্তই। তো সাজিয়ে দিলাম একটুখানি শসা আর একটু মৌসুম্বি দিয়ে, বাচ্চাদের এইভাবেই দিয়ে দিতে পারেন। তো চলুন, তারা ওটা খুশিও হবে, সকলেই খুশি হবে, ছোট বড় সকলে। তো চলুন বন্ধুরা, আবার আসবো কাল একটা এই ধরনেরই নতুন একটা রেসিপি নিয়ে। যদি ভালো লাগে আপনারা আমার পাশে থাকবেন, কারণ আপনাদের পাশে থাকাটা আমার খুব জরুরি দরকার। তো চলুন আজকের মতো টাটা।